বাড়ির মধ্যে পাতাই টাতাই গুলো পড়িয়ে একেবারে জঙ্গল হয়ে রইছে। এগুলো বাড়ির মধ্যে থাকে, এগুলো কি জানোয়ার নাকি? হ্যাঁ, বাড়ির মধ্যে এগুলো কি পাতাই টাতাই পড়িয়ে কি হয়েছে? মাসুম কোটে রে, মাসুম!
আব্বা!
রে? বাড়িত আছে? দাওখান ধরিয়ে তো, দাওখান ধরিয়ে তো, বাঁশটা ধরিয়ে এসে বাড়ির মধ্যে একটা খোকসার ঢেকি নিয়ে আসি তুই তো, বাপরে বাপ, পাতাই টাতাই দিয়ে একেবারে, একেবারে অবস্থা খারাপ। আর এই কোটে থেকে নিয়ে এসে, তুই কোটে আসলু রে?
মুই না, না, ফোন টিপুনু।
বাঁশ ধরিয়া একটা গরুর খুঁট নাই, খুঁট বানা লাগবে না। তোরা তো দুইজন জমিদার, জমিদার, বাড়ির মধ্যে জমিদার দুইটা বেটা মোর। হ্যাঁ, হ্যাঁ, মোর রাজপুত্র, রাজপুত্র আয়। ওই বড়টাক ডাক দে তো, এই পাতাই টাতাই গুলো এগুলো সামটা লাগবে না, কি অবস্থা হয়ে আছে, জঙ্গল হয়ে গেছে, যে মানুষের বাড়ি না, এটা জঙ্গল রে। এই, তোর ভাবিক ডাক দে তো, ডাক দে তো, ডাক দে তো, ঘরের মধ্যে।
ঘুমাইছে, লাও, ঘুমাইছে।
ঘুমাইছে, ওটা নল্লিটা টানি বাইর করে নিয়ে আয়। জমিদারের বাড়ি, জমিদার হইছে নাকি বাড়ির মধ্যে? জমিদার নিয়ে আসছো মুই। একে রাজপুত্র নিয়ে, মোর রাজপুত্র, মোর রাজপুত্র, দেখি যাও, মোর রাজপুত্র দেখি যাও, দেখি যাও মোর রাজপুত্র। আয় বেড়াও। দুনিয়া খাটে, খাটে, খাটি মরো মুই। জমিদারের বাড়ি এমনি তো সেমাই চিনি নাই। তোর ওয়ালাইকুম আসসালাম, তোর ওয়ালাইকুম আসসালামের খেতা পড়ো। এমনি তো, আরে বাপরে বাপ, ইয়ার বেটার, ফুকদুলুর বেটার বউ, সেই এক বস্তা সেমাই চিনি নিয়ে আসছে।
না?
কলজাটা মোর ফাটি যাচ্ছে। আর এই তোর ভাবি চিনি 1 কেজি চিনি সেমাই আসিল না এখনো পর্যন্ত। ঈদের আছে মাত্র আর 3 দিন। মেজাজটা মোর খারাপ হয়ে যায়, একেবারে নিয়ে আসছো একটা খোকসার একটা ঢেকি, আর তাতে কাম কাজের বলে দেখ, এগুলা কি তোর চোখত পড়ে না? এই জমিদারের বাচ্চা, তোর চোখত পড়ে না এগুলা? কাম কাজ দেখিস না? হ্যাঁ? জমিদারের বাচ্চা, যা তাড়াতাড়ি যা। এই যে, এগুলা সামটা সামটি করে। বাপরে বাপ, বাড়ির মধ্যে কি, চোখের মধ্যে কি পড়ছে? পর্দা পড়ছে নাকি ওর চোখের মধ্যে? এলে দেখে না?
শোনো, মুই কি কও?
হ্যাঁ? ওই ফকদুলুর বেটার বউ নিয়ে আসলো বাড়ির মধ্যে, যে যত সুন্দর বউ, তারপরে আবার সেমাই চিনি দিয়ে বাড়ি ঘর ভর্তি করে দিছে, কি শ্বশুর শুদ্ধে সাজাইছে। বাপরে বাপ, মোরে কপাল রে, মুই একটা বউ নিয়ে আসছো, মুই একটা বউ নিয়ে আসছো। ডাক দে তো, জমিদারক ডাক দে তো।
10টা বাজে, এলা ঘুমাইছে।
ডাক দে, জমিদারক ডাক দে, ডাক দে। যা, জমিদারক ডাক দে, ডাক দে, মোরে কপাল রে। মুই একটা বউ নিয়ে আসছো রে, শালা, সেমাই চিনি নাই, সামনে রমজান মাস পার হয়ে গেল, একেবারে কি জঙ্গল হয়ে আছে। তাহলে কোটে থেকে কি নিয়ে আসছো মুই দুনিয়ার মধ্যে?
তোমার রাজপুত্র এসেছে, তোমার রাজপুত্র।
ও, আব্বাজান, ঘুম ভাঙছে? ভাঙছে ঘুম?
আব্বা, তোমার প্রতিদিন সকালবেলা কি হয় কন তো?
রাজপুত্র।
সেমাই চিনি দেয় নাই যে কি হয়েছে, খালি ফেদলা পারেন।
কি হয়েছে মানে? এ কার বাড়িত, কার বেডির বাড়ির সেমাই চিনি পৌঁছে নাই রে?
কয়দিন আগতে
এ কার বাড়ির সেমাই চিনি পৌঁছে নাই?
কয়দিন আগতে ওনার মা মারা গেল।
মা মারা গেছে। তো কি হয়েছে? এই যে আমার সোনার ছেলে এখন লেকচার দিবে, দেখো এখন।
এইরকম করলে হবে? বা তোমার কি হয়েছে? প্রতিদিন প্রতিদিন সকালে উঠি খালি প্যাসের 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 প্যাসের। আরো তো বাড়ি আছে, আরো বাড়ি কিছু নাই।
কয়ছে কি?
দেখ তুই শোন, শোনো মোর রাজপুত্র বাজান, তুমি যা কবা আমি নির্দ্বিধায় আকুণ্ঠ চিত্তে আমি গ্রহণ করব। কও কও, আমার দিল ঠান্ডা হয়ে যাইতেছে তোমার কথা। খুব কথা দেখিস, কথা দেখছিস, ওর কথা চোর দেখতেছিস, চোরের মায়ের গলা বড় গলা।
কথা কয় খুব।
এমনি তো কোনো সেমাই চিনির নাম নাই, নাম নাই, গন্ধ নাই।
আরে বউয়ের কথা শোনে, বউয়ের কথা শোনে।
বউয়ের কথা শোনে, বউয়ের কথা শোনে, বউয়ের গোলাম হয়ে গেছে।
তোমরা আব্বা, তোমরা কন তো, তোমরা কি যাত্রা দলত অভিনয় করেন?
এই কি মাথা মোর, মাথার তার নাই রে, মোর তার ছিঁড়ি গেছে, মোর হ্যাং হয়ে গেছে, মানে তার ছিঁড়ি গেছে রে, তার ছিঁড়ি গেছে রে মোর মাথার।
তুই জানিস না আবার সমস্যা, তুই জানিস না।
এ দে মোর মাথার মধ্যে একটা দে, একটা বাড়ি দে, যা একটা বাড়ি দে, যা একটা বাঁশ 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 বাসান বাসান বাসান, দেখ দেখ কোটে দেখ, বাঁশ একটা আনিয়া মোর মাথাতে একটা বাড়ি দে, বাড়ি দিয়ে ঠান্ডা কর, ঠান্ডা কর।
আব্বাই তো না বোঝে। মুই না থাকি তোমার বাড়ি, তোমরা থাকো, তোমরা মুই চলি গেল, থাকো।
তুই যা যা যা, তুই যা যা, তুই যা বাড়ি থেকে যা, বাইরে যা, বাইরে যা, যা তুই বাইরে যা, তোর মতো রাজপুত্রের মতো দরকার নেই, তুই যা বাইরে যা।
প্যাসের প্যাসের খালি প্যাসের প্যাসের।
হাঁকাও।
হাঁকাও মানে
তোমরা থাকো থাকো, আর জীবনে এইবার খাই থাকো।
কি? আরে এটা বউয়ের গোলাম হয়েছে রে রে।
আরে বউয়ের কথা শুনে আজত করি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেমাই সেনের কোনো নাম গন্ধ নাই, ফকদুলুর বেটা, তারপরে সক্কুর বেটা, এলে বাড়ির মধ্যে সেমাই সেন এনে ভাসে দিছে। মাস কাক দেয় আর না দেয়, বস্তা নিয়ে আসছে।
আরে বস্তা নিয়ে আলছে, বস্তা
হ, তুইও তো জানিস বস্তা নিয়ে আসছে। আরে কোটে কোটে থেকে কাঙ্গাল মিসকিনক নিয়ে আসছে মুই বাড়ির মধ্যে, আজ পর্যন্ত একটা শুতে দিবার মুরাদ হয় নাই রে।
মুই দেখি আনু।
হ্যাঁ, এগুলো একেবারে খোকসার ঢেকি নাই, কোনো চেহারা নাই, কোনো সুরত নাই কিছু, তারপরে হলো এই অবস্থা। মাথাটা খারাপ করে দিছে।
না, কাম করো, কাম শেষ করো, শেষ করো।
কপাল যা আছে মরে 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 বাড়ির মধ্যে এগুলা আসছে, দূর কপালত মোরে এগুলাই আছিল। মোরে একটা বেটার বউ নিয়ে আসলো, এবার দেখো ছোট বেটার বউ, ছোট বেটার বিয়ে দেন, ইনকে যেন না হয়, আমি এই চিন্তাই করি। আরে শরীরটা একবারে রাগারাগি করলো, তো চলে গেল। মাসুম, মাসুম, ও দেখ তো গরু বাছুর গুলো আনলো বা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনছু আনছু।
আরে নিয়ে তো। আরে শরীরটা তো তখনই বেড়ে গেছে, যুগ জমানা পাওয়া যায় না বা, কখন কি হয়, রাগের চোটে রাগ করলো, রাগের চোটে বেরিয়েও গেল। এখন যদি কিছু হয় তাহলে তুই বড় উস্কানি দেওয়া মানুষ, তুই এলে কথা না কইলে মুই এলে কথা কও।
আর তোরা এত গরম দেখাইলেন, মুই কি ইউজ করু?
তা যাবা যা, ও দেখতো না, খোঁজ খবর করি দেখতো শরীরটা আইসে নাকি, বা যাও গরু বাছুর গুলো না নিয়ে আস, মানে হ্যাঁ দেখ দেখ, ইফতারি সময় হয়ে যাচ্ছে, ইফতারি করলে শরীরটাও না খায় আছে, মনটা মাঝে মাঝে খারাপ হয়ে যায়।
মুই গরু বাছুর ডুগি থুইয়া মুই খোঁজ করে যাচ্ছ। তা ঠিক আছে, ঠিক আছে,
যা বা যা যা, দেখ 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 দেখ।
আচ্ছা।
হ্যাঁ, তুই জানিস, তোর চিন্তায় আব্বা ইফতারি আয়োজন করিবার নাই এলাও। আর তুই বারোতে আসিস।
করে গাইলে কার মন ভালো থাকে?
তা আব্বা তো গাইলিবে, আব্বা ছাড়া ফির কায় গাইলিবে?
প্রতিদিন খালি কাঁচাও মাছাও।
চল, আব্বা ডাকা আসে তো।
কি বলি ডাকাইবি? তখন তো গাইলে।
আরে ইফতার করি, ইফতারের আয়োজন কিছু করিবার নাই তোর জন্য। আব্বা! এই, আছে।
আব্বা, একটা কথা কও। তোমার কিসের অভাব আছে? সেমাই চিনি নিয়ে প্রতিদিন খালি কাজিয়া। কয়দিন আগতে মেয়েটার মাও মারা গেল। কত দুঃখে, কত দুঃখ কষ্টে আছে।
মুইও চিন্তা করলু, তুই চলে যাওয়ার পর মোরও খারাপ লাগলো।
তোমরাই কন।
মোরও যদি একটা বেটি থাকিল হয় অন্তে, আর যদি সবাই এরকম করিল হয়, আসলে এটা ঠিক নয়। আয়, আয় বা। বউ ডাকে নিয়ে এসো, মাসুম। তোর ভাবিক ডাকে নিয়ে আয়।
ভাবি।
আসলে এগুলো ঠিক নয় আমাদের। এটা অনেক বুঝতে পারি। মোর খারাপ লাগতেছে খুব। কেন সেমাই চিনি নিয়ে, ছোট একটা বিষয় নিয়ে, ছোট একটা খাটো একটা বিষয় নিয়ে, একটা ন্যূনতম ছোট্ট বিষয় এটা সেমাই চিনি, অথচ মেয়েটা দান করছে আমাদেরকে কত বড়।
আব্বা! আয় আছে।
হ্যাঁ মা, এদিকে আয়। হ্যাঁ, আর মুই ভুল করবে না মা। প্রত্যেকটা পরিবারে যেন এরকম হয় যে সামান্য সেমাই চিনি নিয়ে যেন আমরা এরকম কারো পরিবারকে দুর্ব্যবহারের মধ্যে না ফেলে দিই, তাদের জন্য একটি সামান্য চিনির জন্য যেন কষ্টের কারণ না হয়। এবারের ঈদটা যেন সবাই হাসি মুখে থাকতে পারে, আর আমাদের প্রত্যেকটা পরিবার হোক এমন শান্তিপূর্ণ একটি পরিবার। সকলে বলি আমিন।
আমিন।